আরে ভাই ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, কিস্তিতে নিলেও ডিসকাউন্ট। যারা বাংলাদেশের সবথেকে বড় শোরুম থেকে টেকনো পোভা সিরিজটাকে পারচেস করবেন তারা পেয়ে যাবেন শুক্রবার শনিবারে এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে থাকছে আবার এক্সট্রাঅর্ডিনারি কিছু গিফট, ঠিক
ওয়াও, তার মানে ডিসকাউন্টও থাকবে, গিফটও থাকবে, কিস্তির মাধ্যমে নিলেও ডিসকাউন্ট, সাথে গিফট।
গিফটও থাকবে,
ভাই এই অফারটা কিন্তু বাংলাদেশে এই প্রথম আমি দেখলাম যে টেকনোর ফ্ল্যাগশিপ আউটলেট বা টেকনোর কোনো আউটলেটের মধ্যে যে ডিসকাউন্ট সাথে গিফট দুইটা একসাথেই পাচ্ছেন আপনারা, তাই তো?
গিফট। হ্যাঁ, শুধুমাত্র যে গিফট গিফট নামমাত্র না, দেখেন আপনি যদি Tecno Pova Curve Pova seven pro five জিটাকে purchase করেন পেয়ে যাবেন অপটিমাস প্রাইমের একটা সুন্দর একটা ইয়ারবাডস, এই গিফট বক্সটা পাবে, সাথে পেয়ে যাবেন একটা সুন্দর ডিউরেবল কেবল, ঠিক আছে।
হ্যাঁ এই গিফট বক্সটা পাবে, হ্যাঁ ওকে। আবার সাথে এটাও আছে, কিছু কিছু প্রোডাক্টের সাথে এটা আছে, কিছু কিছু প্রোডাক্টের সাথে এটা আছে, হ্যাঁ হুম হুম
হ্যাঁ, ওইটা যারা হচ্ছে টেকনো পোভা কার্ভটাকে পারচেস করবে তারা পেয়ে যাবে সুন্দর একটা ক্যামনের গিফট বক্স, যারা স্লিমটাকে পারচেস করবে তারা পেয়ে যাবে টেকনোর একটা ক্যামনের গিফট বক্স।
হ্যাঁ হ্যাঁ ওয়াও, আবার এটা তো একটা আছে, হ্যাঁ গিফট হিসেবে।
এটা পেয়ে যাবে যারা হচ্ছে আমাদের এই ট্যাবটাকে পারচেস করবে, ঠিক আছে।
ওকে আচ্ছা, এটাও গিফট থাকছে। আমরা এক এক করে সবকিছু জানবো। শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে উত্তরা সেন্টার পয়েন্ট মার্কেটের নিচতলায়, এক নম্বর গেট দিয়ে ঢুকলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
ওকে আচ্ছা, শুরুতে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে দেখাতে যাচ্ছি আমাদের world slimmest and world classy most stylish Tecno Pova Slim five G.
ওকে আচ্ছা, এটা স্পেশালিটি একটু বলেন ভাইয়া।
এটার স্পেশালিটিটা হচ্ছে এটা এখন পর্যন্ত ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট অ্যান্ড এটাতে আছে একটা মুড লাইট, পিছনের যে মুড লাইটটা আছে মুড লাইট আপনার সাথে কথা বলবে, ঠিক আছে।
মুড লাইট, এই যে এটা, হ্যাঁ হুম হুম
অ্যান্ড then এটাতে আছে টু মিটারের এন্টি ড্রপ ডিসপ্লে, বক্সের গায়ে লেখা আছে military three star rating durability, ঠিক আছে, with a Corning Gorilla Glass সেভেনের প্রোটেকশন দেওয়া আছে।
হুম হুম
এই ফোনটা যেরকম আপনার স্টাইলিশ করবে এবং কি এটার ডিউরেবিলিটিটাও অনেক বেশি থাকবে। এই ফোনটা যারা শুক্রবার শনিবারে পারচেস করবে তাদের জন্য থাকবে এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে থাকবে একটা ক্যামনের গিফট বক্স যেখানে আছে একটা পাওয়ার ব্যাংক, আছে একটা ব্লুটুথ স্পিকার।
এক হাজার টাকা ডিসকাউন্ট সাথে। ওকে দুর্দান্ত। এবং এই ডাউন পেমেন্ট যেটা আসে ওইটাও কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, ক্যাশ টাকা নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, সাথে যে কোনো ভাবে নিলেই গিফট অফারটা পেয়ে যাচ্ছেন।
ডেফিনেটলি।
তিনটা করে কালার পাবেন এই ফোনে। তারপরে কোন ফোনটি দেখবো ভাইয়া?
এরপরে এরপরে হচ্ছে বাংলাদেশের সবথেকে সবথেকে বেশি ব্যাটারির যে রেকর্ড সেটা হচ্ছে এগারো হাজার এমএচের Tecno Pova seven pro five G.
হুম হুম
আপনার ফোনে থাকবে হচ্ছে গিয়ে ছয় হাজার এমএচের ব্যাটারি, সাথে থাকবে একটা ফাইভ থাউজেন্ড এমএচের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
এগারো হাজার এমএইচ এর ব্যাটারি থাকবে। হুম হুম
বলে রাখি এই ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা শুধুমাত্র আমরাই দিচ্ছি, অন্য কোথাও কিন্তু এটা পাবেন না, ঠিক আছে।
ওকে আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা,
এই ফোনটা পারচেস করলে পেয়ে যাবেন আপনি এরকম, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটা এটা অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া? আর কিস্তিতে নিলে?
কিস্তিতে নিলে আপনাকে আট হাজার চারশো চৌচল্লিশ টাকা নিয়ে আসতে হবে। আপনি যদি শুক্রবার শনিবারে ভিজিট করেন আপনাকে নিয়ে আসতে হবে মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা শুক্রবার শনিবারে।
হুম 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 আচ্ছা, মনে রাখবেন ডিসকাউন্টটা কিন্তু সপ্তাহে সাত দিন থাকবে না, শুধু শুক্র শনি প্রভা সিরিজের জন্য এই অফারটা থাকছে।
হ্যাঁ, শুক্রবার শনিবারে আসলেও কিন্তু কিস্তিতে নিতে পারবে, তাহলে তাকে নিয়ে আসতে হবে সাত হাজার চারশো চৌচল্লিশ টাকা।
আচ্ছা, আর অফার দিবেন কি সাথে এক হাজার টাকা ডিসকাউন্টের?
এই যে একটা সুন্দর গিফট বক্স,
ওকে, এটার ভিতরে থাকবে হচ্ছে একটা কি ইয়ারবাডস থাকবে, আর একটা হচ্ছে কেবল থাকবে।
একটা ইয়ারবাডস থাকবে আর একটা কেবল থাকবে, ঠিক আছে।
ওকে আচ্ছা চমৎকার। এই প্রোডাক্টটা দেখে নিলাম, তিনটা করে এই ফোনটার মধ্যেও কালার আছে। তারপরে আমরা দেখবো
বাংলাদেশের ডিমান্ডকে মাথায় রেখে Tecno for the first time bigger স্ক্রিনের ট্যাব, আট হাজার এমএএইচ এর ব্যাটারি সহ স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভের প্রসেসর দিয়ে ডলবি অ্যাটমোসের স্পিকার সাথে, ঠিক আছে।
হুম হুম
এটা যদি কেউ পারচেস করে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যদি কেউ এটা ইনস্টলমেন্টের মাধ্যমে নিতে চায় তাহলে মাত্র পাঁচ হাজার দুইশো চৌষট্টি টাকা নিয়ে আসলে হবে। সাথে পেয়ে যাবে একটা উইন্টার জ্যাকেট। এই অফারটা লিমিটেড, ডেফিনেটলি সিম সাপোর্টেড।
আচ্ছা, এটা সিম সাপোর্টেড থাকবে তো অবশ্যই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে খুলে দেখাই দেন, শুধুমাত্র মুখের কথা না, আমরা হচ্ছে কাজে বিশ্বাসী। খুলে দেখাচ্ছি, দেখেন সিম সাপোর্টেড, ঠিক আছে।
এই সিম সাপোর্টেড, হ্যাঁ
ডুয়াল সিম সাপোর্ট করবে। আপনি যদি মেমোরি স্লট ইউজ করতে চান তাহলে মেমোরি স্লট ইউজ করতে পারবেন, একটা সিম ইউজ করতে পারবেন, ঠিক আছে।
তাহলে একটা সিম, ওকে, হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবে। তাহলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
কিস্তির মাধ্যমে নিতে পারবেন পাঁচ হাজার দুইশো চৌষট্টি টাকা,
পাঁচ হাজার দুইশো চৌষট্টি টাকা আপনি ডাউন পেমেন্ট করে ছয় মাস নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
সর্বোচ্চ নয় মাসের ইনস্টলমেন্টে এই ট্যাবটাকে নিয়ে যেতে পারবেন মাত্র একুশ হাজার টাকা।
ওকে, আর যারা ক্যাশ টাকা নেবে তাদের মাত্র একুশ হাজার টাকা দাম পড়ছে।
সাথে হচ্ছে লিমিটেড অফার হিসেবে একটা উইন্টার জ্যাকেট আছে, যে ডেফিনেটলি দিয়ে দেবো।
অফার থাকবে, সাথে হচ্ছে উইন্টার জ্যাকেট লিমিটেড অফার, এটা না থাকলে অন্য কিছু ভাইয়েরা অবশ্যই দিয়ে দিবে। হ্যাঁ, তারপরে কোনটা দেখবো?
তারপরে হচ্ছে পোভা কার্ভ ফাইভ জি।
হ্যাঁ,
এটার স্পেশালিটিটা হচ্ছে এটা তো কার্ভ, তারপর হচ্ছে two meter anti drop display.
ভাঙবে তো ভাই,
ভাই ভাঙলে ভাঙবে না, এটা টেকনোর ফোন, ঠিক আছে, এটা টেকনোর ফোন ভাঙবে না। এটাতে আবার হচ্ছে ফ্রি লিঙ্ক দেওয়া আছে, এক হাজার মিটারের ভিতরে উইদাউট সিম উইদাউট ওয়াইফাইতে কথা বলা যায়, এক হাজার মিটারের ভিতরে, ঠিক আছে।
এক হাজার মিটার, ওয়াও,
অ্যান্ড then পাঁচ হাজার পাঁচশো এমএচের বিগ ব্যাটারির সাথে নাইনটি এফপিএস এ গেমিং এর এক্সপিরিয়েন্স দিবে এটা, ঠিক আছে।
ও দুর্দান্ত দুর্দান্ত, চমৎকার।
এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য থাকবে সুন্দর একটা ক্যামনের গিফট বক্স, অ্যান্ড then থাকবে শুক্রবার শনিবারের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
হুম হুম আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইসটা কত?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর কিস্তির মাধ্যমে নিলে কত পড়বে?
কিস্তির মাধ্যমে নিলে আট হাজার একশো চব্বিশ টাকা নিয়ে আসতে হয়। আপনি যদি শুক্রবার শনিবার আসেন তাহলে আপনি একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা নিয়ে আসলে হবে।
ওকে, আচ্ছা,
আর যদি কিস্তিতে নিতে চান তাহলে সাত হাজার একশো চব্বিশ টাকা।
এটার মধ্যেও তিনটা কালার থাকবে অবশ্যই।
এটার মধ্যেও তিনটা কালার থাকবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
এরপরে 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 একটা ফ্যামিলি ফোন দেখাই, এটা হচ্ছে টেকনো স্পার্ক ফর্টি প্রো, ঠিক আছে।
হুম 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 হুম
এই স্পার্ক ফর্টি প্রোটা বাংলাদেশে অনেক জায়গায় হচ্ছে স্টক নেই, বাট আমাদের কাছে লটস অফ স্টক অ্যাভেলেবেল আছে। এই ফোনটা যারা পারচেস করবে তারা হচ্ছে ইনস্টলমেন্টে নিলে পাঁচ হাজার পাঁচশো চুরাশি টাকা নিয়ে আসলে হবে, পাঁচশো চুরাশি,
পাঁচ হাজার পাঁচশো চুরাশি টাকা আনলেই অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের চমৎকার এই ফোনটা নিতে পারবেন। এটা হচ্ছে আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ, ক্যাশ টাকা নিলে পড়বে তেইশ হাজার টাকা।
আট একশো আঠাশ ডেফিনেটলি তেইশ হাজার টাকা।
আর এটার সাথেও কিছু গিফট থাকবে, অবশ্যই আসলে আপনারা পেয়ে যাবেন।
এটার সাথেও আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিছু না কিছু গিফট থাকবে।
আচ্ছা, তারপরে আমাদের কোন ফোনটা দেখাবেন ভাইয়া?
একদমই নিউলি লঞ্চ করা টেকনোর স্পার্ক গো থ্রি। হ্যাঁ হ্যাঁ প্রোডাক্টটা কোথায় আমার প্রোডাক্ট? এই যে দেখছেন সুপার রুস্তাম, এটা হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্সের গুরু, ঠিক আছে।
ও বেড়ে গেছে। হুম হুম
বাংলাদেশে ফর the first time দেড় কিলোমিটারের ভিতরে আপনি উইদাউট সিম উইদাউট ওয়াইফাইতে কথা বলতে পারবেন, দেড় কিলোমিটার মাত্র।
কি বলেন, এত কম প্রাইসে দেড় কিলোমিটার? মাত্র তিন হাজার টাকার ফোনে আপনি দেড় কিলোমিটারের ভেতরে যদি কথা বলেন, সিম ছাড়া ওয়াইফাই ছাড়া কথা বলতে পারবেন।
বক্সের গায়ে লেখা আছে চার বছরের লাস্টিং ফ্লুয়েন্সি ওয়ারেন্টি। এক বছর ফোন কিনলে চার বছর আপনার ফোনের চিন্তা করতে হবে না, ঠিক আছে।
ও দুর্দান্ত।
পনেরো ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে, ওয়ান টোয়েন্টি হার্টসের স্মুথ রিফ্রেশ রেট দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম
সো এই ফোনটা যারা পারচেস করবেন, ক্যাশ পারচেস করলে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা নিয়ে আসলে হবে। যারা ইনস্টলমেন্টের মাধ্যমে নেবেন সর্বোচ্চ ছয় মাসের ইনস্টলমেন্ট সাপোর্ট পাবেন মাত্র তিন হাজার চৌচল্লিশ টাকা নিয়ে আসলে হবে।
ওকে, এটার সাথেও কিছু গিফট অবশ্যই থাকবে।
প্রত্যেকটা ফোনের সাথে কিছু না কিছু গিফট থাকবে।
সর্বনিম্ন কত টাকার মধ্যে ফোন নেওয়া যায় ভাই আপনাদের এখানে?
দেখেন একদমই সর্বনিম্ন হচ্ছে সাতাইশশো চব্বিশ টাকা হলে আপনি এই ফোনটা নিতে পারবেন।
সাতাইশশো চব্বিশ টাকা।
হ্যাঁ, সাতাইশশো চব্বিশ টাকা নিলেও ফোনটা কিন্তু মোস্ট স্টাইলিশ একটা ফোন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটাতে দেওয়া আছে পাঁচ হাজার দুইশো এমএএইচ একটা ব্যাটারি।
হুম হুম পাঁচ হাজার দুশো এমএইচ এর।
হ্যাঁ, এই ফোনটা সাতাইশশো চব্বিশ টাকা দিয়ে সর্বোচ্চ ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে Spark Go two, Spark Go two অনেক জায়গাতে স্টক নাই ভাই।
Spark Go two আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল থাকে ভাই,
আচ্ছা, এই এই প্রোডাক্টটা যারা নিবে তাদের জন্য কি স্পেশাল কিছু গিফট থাকবে ভাইয়া?
ডেফিনেটলি থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে কিছু না কিছু গিফট থাকবে, ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি আমরা এক এক করে, হ্যাঁ
এছাড়াও ফোন ছাড়া যদি কেউ স্মার্ট ওয়াচ, দেন বাডস বা স্পিকার পারচেস করতে চায়, আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে সবগুলাই।
হ্যাঁ হ্যাঁ
যারা হচ্ছে টেকনো এই শপটাকে ভিজিট করবে তারা অনেকগুলো প্রোডাক্ট এক্সপিরিয়েন্স।
আচ্ছা, এটা এটা একটু জানি ভাই, এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা।
মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়।
হ্যাঁ, মজার বিষয় হচ্ছে চোদ্দোশো নিরানব্বই টাকার ব্লুটুথ স্পিকার অনেক দামি দামি ব্র্যান্ডকে কাঁপাই দিছে।
বাহ,
এটাতে দেখেন বারো ঘন্টা টানা মিউজিক টাইম দেওয়া আছে, বারো ঘন্টা প্লে টাইম দেওয়া আছে, ঠিক আছে।
বারো ঘন্টা।
সো যারা এই স্পিকারটা পারচেস করবেন তারা ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম, ওকে।
আমাদের লোকেশনটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক পাশে উত্তরা সেন্টার পয়েন্ট মার্কেটের নিচতলায়, এক নাম্বার গেট দিয়ে ঢুকলে টেকনো শোরুমটা পেয়ে যাবেন।
আচ্ছা, কিস্তির মাধ্যমে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়?
কিস্তির মাধ্যমে নিতে হলে আপনার যে ডকুমেন্টগুলো লাগবে, আপনার নিজের একটা ভোটার আইডি কার্ড লাগবে, আপনার পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, আপনার নামে একটা বিকাশ অ্যাকাউন্ট, তাহলে কিন্তু আপনি যে কোনো ফোন কিস্তিতে নিতে পারবেন টেকনোর।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, আমরা এক এক করে অনেক প্রোডাক্টই দেখালাম। আপনাদের যে কোনো প্রোডাক্টের প্রয়োজন হলে অবশ্যই সরাসরি ভিজিট করতে পারেন অথবা চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
ডেফিনেটলি।
আল্লাহ হাফেজ।